আপনার IPS বারবার লোডশেডিংয়ের সময় দ্রুত বন্ধ হয়ে যাচ্ছে, আপনার ব্যাটারির চার্জ থাকে না। আজকে আমি আপনাদের দেখাবো 12 volt 100 ampere lithium ion phosphate battery, যেটা 1000 ওয়াট পর্যন্ত লোড চালাতে পারে এবং এটা লেড অ্যাসিডের তুলনায় প্রায় 10 গুণ বেশি টেকসই এবং দীর্ঘ সময় ব্যাকআপ দিতে পারে। সো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারির সেল চেক দিচ্ছি। এটা একটা প্যাক তৈরি হবে, যার জন্য এটাকে একটু চেক দেওয়া হচ্ছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 0.3435 রেজিস্ট্যান্স। তো এখানে দুইটা প্যাক আপনি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে রেডিমেড প্যাক 50 অ্যাম্পিয়ার আর একটা 100 অ্যাম্পিয়ার প্যাক। তো দুটোই আমরা এখানে চেক দিচ্ছি। এটা মূলত একজন সম্মানিত ক্রেতা তার জন্য তৈরি করা lithium ion phosphate battery pack. আর এই প্যাকগুলো সাধারণ ব্যাটারির তুলনায় দীর্ঘ সময় ধরে চলে এবং এটা দিয়ে আপনি অধিক লোড দিতে পারবেন। ফর এক্সাম্পল, যদি আপনাদের একটু ধারণা দিই, সেটা হচ্ছে সাধারণ আপনি পানি ব্যাটারি দিয়ে সর্বোচ্চ আপনি এর তুলনায় 60% লোড দিতে পারবেন, কিন্তু এটার থেকে আপনি প্রায় 1C discharge করতে পারবেন। তার মানে হচ্ছে আপনি একটা যদি পানি ব্যাটারি দিয়ে 400 বা 400 ওয়াট লোড দেন, এটার লাইফ সাইকেল খুব দ্রুতই শেষ হবে। একটা 1200 বা 1000-1200 ওয়াটের প্যাক যদি আপনি 400-500 লোড দেন, তাতেই এটার লাইফ সাইকেল খুব দ্রুতই শেষ হবে। কিন্তু অন্যদিকে এই ব্যাটারিগুলো, ফসফেট ব্যাটারিগুলোতে আপনি মিনিমাম 500 থেকে শুরু করে 1000-1200 আপনি অনায়াসে লোড দিতে পারবেন কোনো ধরনের প্রবলেম ছাড়াই। সো এই দিক থেকে এই ব্যাটারিগুলো বেশি টেকসই। প্লাস হচ্ছে এই ব্যাটারি থেকে আপনি 100 অ্যাম্পিয়ার চার্জ করলে এখান থেকে আপনি 98 অ্যাম্পিয়ার পর্যন্ত খরচ করতে পারবেন, অথবা মানে তার মানে হচ্ছে এটা 98% এটা আপনি এফিসিয়েন্সি থাকে, বা তার কিছু কিছু ক্ষেত্রে তার থেকে বেশিও থাকে। এবং এই ব্যাটারিগুলোর সাথে নানান ধরনের সেফটি ফিচার থাকে, সেফটি ফাংশন আছে, এগুলোর সাথে বিএমএস থাকে, যার কারণে এই ব্যাটারিগুলো দীর্ঘদিন চলে, কোনো ধরনের মেনটেন্যান্স প্রয়োজন হয় না। সো যাদের এই ধরনের ব্যাটারির প্রয়োজন তারা আমাদের উপরে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর একটা ব্যাপার হচ্ছে কি, এই ব্যাটারিগুলো আপনি আপফ্রন্টে আপনার একটু খরচ বেশি মনে হলেও কিন্তু ব্যাটারিটা আপনার দীর্ঘদিনের জন্যে আপনার একটা লং টাইম ইনভেস্টমেন্ট। এটা সোলারের মতো বলতে পারেন, একবার ইনভেস্ট করবেন আপনি এটার বেনিফিট লং টাইম ধরে পাবেন। তবে এর জন্য অবশ্যই আপনাকে দেখে শুনে ভালো মানের ব্যাটারি নিতে হবে। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের একটা আউট শেল, মানে যেটা আপনার প্যাক তৈরি করা, এটা স্টিলের প্যাক। আমরা হচ্ছে কাস্টমার ডিমান্ড অনুসারে এটা এইভাবে করা। এগুলো বিভিন্ন শেপের হতে পারে। আপনি দেখা যাচ্ছে আপনার রিকোয়ারমেন্ট অনুসারে 200, 500 বা 1000 বিভিন্ন সাইজের হতে পারে। আপনার লোড অনুসারে এটা কম বেশি হয়। এই ব্যাটারিগুলো 48 ভোল্ট হয়, 60 ভোল্ট হয়, 96 ভোল্ট হয়, ইভেন 400 ভোল্ট পর্যন্ত এই ব্যাটারিগুলো হয়ে থাকে। এবং এই ভিডিওটা আমি আপনাদেরকে পরবর্তীতে দিব, যেখানে একটা 400 ভোল্ট ব্যাটারি ওখান থেকে 110 কিলোওয়াট লোড দেওয়া হয়েছে। আজকের মতো এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।